একটি মানে আমরা দেখেছি নিউজে বা কোনো একটা ফেসবুক পেজ বা ইউটিউবে দেখেছি যে আপনার ফটো দিয়ে যারা মানে কুকাণ্ড সাথে জড়িত, তাদেরকে আপনার নাম জড়িত করে যে খবর ইয়ে হচ্ছে, সেটা, সেই বিষয়কে নিয়ে কি বলবেন আপনি?
ধন্যবাদ সব মিডিয়ার বন্ধুদেরকে। আমরা জনপ্রতিনিধি, আমাদের সঙ্গে অনেক সবাই ফটো তুলে। আমি দেখেছি গতদিন, কয়েকদিন, আজকেও আমাদের নামে অনেক নিউজ পেপারে উঠেছে, অনেক এই ইলেকট্রনিক্স মিডিয়ার মধ্যে আমি দেখেছি আমার নামে বদনাম করেছে। দিলীপ সরকার নামে একজন লোক খারাপ কাজ করছে, আমার ফটোতে দিয়ে বিকাশ দেববর্মার ঘনিষ্ঠ। আমি তো অনেক দেখেছি যে এই দিলীপ সরকার সব লিডারদের সঙ্গে ফটো আছে, আমার কাছে আছে ফটো। সিপিএম এর লিডার আমাদের মহারাজের সঙ্গে আছে, রেবতীজির সঙ্গে আছে, কল্যাণী ম্যাডামের সঙ্গে আছে, এই অনেক অনেক লিডার সবার সঙ্গে তো আছে ফটো। আমরা কি বলছি দিলীপ সরকারকে এই ধরনের কাজ করার জন্য? কোনো লিডারকে? অনিমেষ বাবুর সঙ্গে আছে, সবার সঙ্গে আছে, সব লিডারের সঙ্গে আছে দেখছি, বৃন্দা করাতের সঙ্গে আছে, সিপিএম এর বড় বড় লিডারের সঙ্গে আছে, আমাদের রাজীব ভট্টাচার্যের সঙ্গে আছে, সবার সঙ্গে আছে। আমরা কি বলছি দিলীপ বাবুকে এই ধরনের খারাপ কাজ করার জন্য? কেন এমন আমাদের, আমার শুধু আমার বিরুদ্ধে কেন লেখালেখি? অনেকে সহ্য হচ্ছে না। এই কৃষ্ণপুরের, কৃষ্ণপুরের মধ্যে বিগত পঁয়ত্রিশ বছরের মধ্যে এই ডেভেলপমেন্ট, এত ডেভেলপমেন্ট, মানুষের ভালো কাজ করা, মানুষের জন্য সুচিন্তা করা, কোনো লিডার ছিল না। আজকে আমাদের এই সরকার আসার, দুই হাজার আঠারো সনের সরকার আসার পরে আমাদের রাজ্যে যেভাবে উন্নতি হচ্ছে, যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, মানুষ শিক্ষিত হচ্ছে, মানুষ উপকার হচ্ছে, কার কাছে যেতে হয় নাই। আজকে যারা বিরোধীরা সহ্য হচ্ছে না, তার জন্য চক্রান্ত হচ্ছে আমাদের সরকারের বিরুদ্ধে, আমাদের মন্ত্রীর বিরুদ্ধে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মন্ত্রীর বিরুদ্ধে, সবার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। তাই আমি বলি, এই চক্রান্ত করে কোনো কিছু লাভ হবে না, এই কিছু লাভ হবে না। যতই চক্রান্ত করুক, কিছু লাভ হবে না। আমাদের তেলিয়ামুড়ার যে কংগ্রেসের লিডার অশোক বৈদ্যর সঙ্গে তো আছে, সবার সঙ্গে তো আছে দেখলাম ফটোর মধ্যে। আমরা তো বলছি, কারো তো সঙ্গে তো বলি নাই যে ওর সঙ্গে খারাপ কাজ করো। কেন আমার নামে এভাবে জড়ান? কোনো কিছু হবে না বন্ধু, লাভ হবে না। মানুষ যত যত পত্রিকার মধ্যে ছাপেন, যত সোশ্যাল মিডিয়ায় ছাড়ুন, মানুষের জন্য কাজ করছি, পাবলিকের জন্য কাজ করছি, দুঃখী মানুষের জন্য কাজ করছি, গরিব মানুষের জন্য কাজ করছি, নিঃস্বার্থে কাজ করছি। বিভ্রান্ত করলে কিছু কাজ হবে না। মানুষ বুঝে, একমাত্র বিকল্প ছাড়া, বিজেপি ছাড়া কোনো বিকল্প নেই। যত চক্রান্ত করুন, সিপিএম এবং কংগ্রেস আসবে না, একশো বছরে আসবে না। চক্রান্ত কাজ করলে কোনো কাজ হবে না বন্ধু, যতই চক্রান্ত করুন।
স্যার, এর এর মধ্যে প্রশ্ন উঠছে, যারা এইসব মানে কুকাণ্ড কাজ করে থাকে, তাদের কি আপনাদের পার্টিতে রেখে দেবেন না কি ছেড়ে দেবেন?
দিলীপ সরকার আমাদের কোনো পার্টিরই কার্যকর্তা না।
কিন্তু স্যার, আপনার
সে তো আমাদের কোনো পার্টির কোনো কার্যকর্তা না।
আপনার পার্টি বলে আপনার নাম দিয়ে সাথে
এটা বিরোধীরা করছে, চক্রান্ত করছে, বিরোধীরা করছে, বিরোধীরা করছে, আমাদের নাম জড়িয়ে খারাপ মেসেজ দিয়ে মানুষকে ভুল বার্তা দেওয়ার জন্য এইগুলি করছে। কোনো কিছু হবে না, কোনো কিছু ফায়দা হবে না। একশো বছরে আমাদের এই ত্রিপুরা রাজ্যে, ভারতবর্ষে বিজেপি থাকবে। সব রাজ্যে হাঁটছে, আপনারা দেখছেন, দিল্লি বলুন, হরিয়ানা বলুন, সব জায়গায় হাঁটছে। আগামী দুই হাজার আঠাশেও তারা স্বপ্ন দেখছে যে বিজেপি সরকারকে হটানোর জন্য। কোনো কিছু লাভ হবে না। যা সিট আছে সিপিএম এর কাছে, এই সিটটাও যাবে, চলে যাবে। মানুষ বুঝেছে বিজেপি বিকল্প কিছু কেউ নেই। বিজেপি মানুষের জন্য কাজ করে, গরিবের জন্য কাজ করে, সবার জন্য কাজ করে।